সলামু আলাইকুম দুবাই বড়কা ভিডিও আপনাদের জন্য আবারও চলে এসেছে ব্র্যান্ড নিউ বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট নিয়ে একটি স্পেশাল ভিডিও হবে আজকে একটা ভিডিওর মধ্যে অনলাইন সব ভাইরাল হুডিসে টোটাল বারোটা কালেকশন থাকবে যেগুলোর মধ্যে আপনারা পাবেন খাস পর্দা প্লাস হচ্ছে খুবই গর্জেস আউটলুক আমরা কিন্তু আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির এমিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট কথা নাম্বারে যাচ্ছি প্রোডাক্টে ফার্স্টই দেখে দেবে একদমই ব্র্যান্ড নিউ মুহাসের চার পার্টে তৈরি করা এই মনতাহা সেট শুরুতে এটা সবচেয়ে কিউট পার্টটা উপরে থাকা হেজাবের পোষণটা দেখতে পাচ্ছেন এখানে শর্ট থাকবে ব্যাক প্যানেলটা লং থাকবে প্রত্যেকটা লেয়ারে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে খুবই চমৎকার একটি গ্লেজে আউটলুক আপনার এখান থেকে পাবেন থুতনিতে এলাস্টিক থাকবে লুফ থাকবে এটাকে আরো ভালোভাবে বেঁধে ওয়ার করার জন্য এবং কপাল থাকার জন্য ক্যাপ থাকবে এইটুকু জায়গা হচ্ছে আপনার কাট করা পেয়ে যাবেন এবং এখানে চমৎকার লুফ করা থাকবে প্লাস হচ্ছে এখানে চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে দুবাই চেরি ফেব্রিক্স এ তৈরি করা এটা হচ্ছে কিউটেটার হেজাবের পোষণটা এবং এটার সাথে থাকবে আরাবিয়ান স্টাইলের একটি শর্ট আভায়া আমি দেখিয়ে দিবো আভায়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শর্ট আভায়াটা দুবাই চেরি ফেব্রিক্স এ তৈরি করা ফ্রন্ট সাইড কাট করা থাকবে টোটালটা এখানে আপনার স্লিপসের পোষণটাকে আলাদা পাবেন স্লিপস এর এই লেয়ারটাতে আমরা একটি স্ল্যাব বাটন দিয়ে রেখেছি এবং দুবাই চেরি ফেব্রিক্স থাকবে খুবই সফট এবং কমফোর্টেবল চমৎকার একটি আউটলুকে কিন্তু আপনারা এই আভায়াটা পেয়ে যাবেন অ্যারাবিক স্টাইলে এবং এটার সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘিরে একটি গ্রাউন্ড গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি ঘের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের আমরা কিন্তু আমাদের আউটলেট থেকে সরাসরি ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি কোনো বাসাবাড়ি থেকে না প্রোডাক্টের সম্পর্কের যে কোনো ডাউট আপনারা নিজেরা ক্লিয়ার হয়ে আউটলেটে এসে এরপর হচ্ছে প্রোডাক্টটা আপনারা নিজেরাই পার্চেস করতে পারবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য স্লিপটাও খুবই চমৎকার স্মুকি করা থাকবে তার পাশাপাশি রাফেলের লেয়ার দেওয়া থাকবে দুইটা পাশে সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে খুবই চমৎকার এবং ইউনিক খুবই কিউট একটি নোজ মেকআপ দেখে দিচ্ছি নজোজ নেকআটা দেখতে পাচ্ছেন এই নেকআপ সেটা থাকবে এটার সাথে খুবই চমৎকার লুক থাকবে এটার মাধ্যমে এটাকে ওয়ার করবেন টোটাল এই চারটা পার্ট মিলে এই মুনতাহা সেট যেটা আমরা দিচ্ছি একদম বেস্ট একটি কোয়ালিটিতে একটি বেস্ট প্রাইসে অনলি মাত্র তিন হাজার টাকা এই চার পার্টের এই মুনতাহা সেট যেটা পার্চেস করতে চলে আসবেন সরাসরি আউটলেটে অথবা যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আমরা হোম ডেলিভারিত প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রেখেছি সারা বাংলাদেশে সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা আসি আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিই না প্রোডাক্ট হাতে যাবে যেভাবে আপনার আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন সেম হয়ে কিন্তু গুণগত মান চেক করে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টটা রিসিভ করবেন যেহেতু একটু বড় ভিডিও হবে টোটাল বারোটা ডিজাইনের আপডেট থাকবে ভিডিওটা একটু ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দিকে ফেলবেন তিনি আরো একটি সেট এটা হচ্ছে আফিয়া সেট এই সেটটা আমরা চার পার্টে তৈরি করেছি খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে এটা আপনাদের ফার্স্টে আমি দেখিয়ে উপরে কোটির কোটির প্রত্যেকটা লেয়ারে ঘের কোয়ান্টিটিতে এবং হচ্ছে কোমরের দিকে রাফেল করা থাকবে কোমরে হচ্ছে আপনার এখানে স্ল্যাব বাটন পেয়ে যাবেন এবং লুফ থাকবে দেখতে পাচ্ছেন এবং ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে ঘের পোষণ যে রাফেলটা থাকবে এখানে কিন্তু আপনারা চমৎকার ভাবে পালেন ওয়ার্ক করা পাবেন যেগুলো হচ্ছে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা স্টিলের পিনের মাধ্যমে এটা হচ্ছে দুবাই ফেব্রিক্স এ তৈরি করা খুবই গর্জিয়াস সেই কোটি এবং এটার সাথে যে ইনারটা থাকবে সেটাও খুবই গর্জিয়াস এটা হচ্ছে তিনশো ইঞ্চের একটি গ্রাউন্ড এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোষণটা ঘটটা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মোটেও কোনো বাসাবাড়ি থেকে প্রোডাক্ট সেল করি না নিজেদের লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করি যে কোনো ডাউট নিজেরা ক্লিয়ার হয়ে তারপর প্রোডাক্টটা পার্চেস করতে পারবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে আপনার ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন একটি জিপার করা থাকবে এখানে এবং বডি ফিটিং এর জন্য আপনারা লুফও পেয়ে যাবেন যেটা মাধ্যমে বডি ফিটিং করে ওয়ার করতে পারবেন যারা স্লিপটা খুবই চমৎকার করা এবং ফিফটি সিক্স সাথে থাকবে চমৎকার ডাবল লেয়ারের একটি নোজ নেকআপ দেখিয়ে দিচ্ছি নোজ পার্টটা প্রত্যেকটা পার্টি কিন্তু দুবাই তৈরি করা দেখতে পাচ্ছেন নোজ নেকআপটা ডাবল লেয়ারের নোজ নেকাপ এবং এখানে লুফ থাকবে যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন এবং সাথে থাকবে ফ্রি সাইজের ফুল কাভারেজ একটি অর্না হিসাব আমি দেখে দিচ্ছি অর্না হিসাবটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি অর্না হিসাব দেখে পাচ্ছেন এই অর্ডার হিসাবটা সহ আপনারা কিন্তু চার পার্টের এই আফিয়া সেটটা আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকায় চলে আসবেন সরাসরি প্রোডাক্টটা পারচেস করতে আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আমাদের আউটডেটে থাকা আরো একটি গর্জিয়াস হুড়ি সেট যেটা দিয়ে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন এটা হচ্ছে আসিয়া সেট আসিয়া সেটের উপরে যে পার্টটা রয়েছে এটা হচ্ছে একদম পাঁচ লেয়ারের একটি কমপ্লিট হেজ সেট যেটা দিয়ে আপনারা ইজিলি খাস পর্দাটা মেন করতে পারবেন চারটা লেয়ার এখানে অ্যাটাচ করা থাকবে প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চাইনা শারিং ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে ব্যাক প্যানেলে দুইটা লেয়ার থাকবে সাইজগুলো একটু ডিস্টেন্সে থাকবে দেখতে পাচ্ছেন চমৎকার সাইজের একটু ডিস্টেন্স পেয়ে যাবেন ফ্লিপসের লেয়ারটা কাট করা থাকবে এবং এখানে কোনোই পর্যন্ত হচ্ছে দেখতে পাচ্ছেন কাট করা প্রত্যেকটা লেয়ারে চায়না শার্ডিং থেকে চমৎকার গেজে আউটলুক আপনারা পেয়ে যাবেন এবং এখানে লুভগুলো থাকবে চমৎকার ভাবে দেখতে লুপ দেওয়া থাকবে সুত নিতে হচ্ছে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন যেটা ফেব্রিক্সটাকে খুব সুন্দর করে ফেসের সাথে অ্যাটাচ করে রাখবে লুফ থাকবে এটাকে আরো ভালোভাবে ওয়ার করার জন্য এবং কপাল ঢাকার জন্য টোটাল দুইটা আপনারা পার্ট পেয়ে যাবেন এখানে দুইটা লেয়ারে থাকবে দেখতে পাচ্ছেন আর এই লেয়ারগুলো ব্যাক প্যানেলে এক্সট্রা একটি লেয়ার থাকবে এই একদম ফ্রি সাইজের যেটাকে আপনারা চাইলে ব্যাক প্যানেল থেকে ফ্রন্ট প্যানেলে এনে চোখ ঢেকে খাস পর্দাটাও কিন্তু মেনটেন করতে পারবেন টোটাল এই পাঁচ লেয়ারের আসিয়া সেটের এই জিলভাবটা থাকবে এটার সাথে এবং এটার ইনারটা থাকবে টেনশন জিগের খুবই গর্জেশ একটি ইনার দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের ফুল কভারেজ দুবাই চেরি ফেব্রিক্স এর ইনারটা থাকবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সাইজ অ্যাভেলেবেল আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটেও ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আমি দেখে দিচ্ছি স্লিপসের পোশনটা স্মুকই করা থাকবে যেটা বিক্সের সাথে খুবই চমৎকারভাবে আপনাদের স্লিপটাকে অ্যাটাচ করে রাখবে চারটা সাইজে এই সেটটাকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এটার সাথে থাকবে ডাবল লেয়ারের কি জিল এবং এটার সাথে পাবেন হচ্ছে ডাবল লেয়ারের একটি নোজ নেক দুবাই চেরি ফেব্রিক্সই তৈরি করা ডাবল লেয়ারের নোজনেকাপটা দেখিয়ে দিচ্ছি আপনাদের এবং এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট শেডিং লুফ থাকবে এটাকে ওয়ার করার জন্য একটি ডাবল লেয়ারের নোজ নেকাপ তিনশো ইঞ্চি গ্রিডের একটি গ্রাউন্ড এবং পাঁচ লেয়ারের খাস পর্দা করা যাবে এমন একটি হেজাব সেট সহ এই সম্পূর্ণ আসিয়া সেটটা যেটা আমরা দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকা এবং প্রত্যেকটা পার্ট আমরা তৈরি করেছি দুবাই চেরি ফেব্রিক দিয়ে চলে আসবেন প্রোডাক্টটা পারচেস করতে সরাসরি আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকার নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আমরা এই প্রোডাক্টগুলোর আলাদা আলাদা করে সেপারেটলি ভিডিও পাবলিশ করে রেখেছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সেখানে কিন্তু ডিটেলসগুলো আমি আরো ভালোভাবে বলে রেখেছি আপনার চাইলে সেখান থেকেও ভিজিট করে ভিডিওগুলো দেখে চলে আসতে পারেন আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করতে পারেন স্ত্রী থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে নেক্সট যে এই প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে চার পার্টের মুত্তাকিন বোরকা চার পার্টের এই মুত্তাকিন বোরকার ফার্স্টে যে ল্যারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে এটা ডাবল ল্যারের জিলবাব দেখতে পাচ্ছেন জিলবাবের লেন্থ একদমই ফ্রি সাইজে ফুল কভারেজ এটা হচ্ছে ডাবল লেয়ারের জিলবাবটা এটা ওয়ার করার পর হাঁটু পর্যন্ত চলে আসবে থুতনিতে এলাস্টিক থাকবে এবং কপাল ঢাকার জন্য ক্যাপ এখানে আপনার এটা হচ্ছে মুত্তাকিন বোরকার জিলবাবের পোশনটা এবং এটার সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘিরে একটি গ্রাউন্ড দুবাইচের ফেব্রিক্স এর দেখতে পাচ্ছেন এবং এখানে আপনার ফ্রন্ট সাইড এ পেয়ে যাবেন বডিতে জিপার ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা এখানে পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন বডি ফি সাইজের হবে অবশ্যই আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুভ থাকবে বডি এর জন্য স্লিপটাও খুবই চমৎকার রাফেলের পাশাপাশি চমৎকার একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন যেখান থেকে ষাট হাজার চমৎকার গ্লেজি আউটলুক পাবেন সাইজ চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার সাথে আরও দুটা পার্ট থাকবে তার মধ্যে থাকবে হচ্ছে একটি নোজ নেক আপ ফেব্রিক্স এর ফুল কভারেজ ফ্রি সাইজের যেটা খুবই সফট এবং কমফোর্টেবল দুবাই চেরি ফেব্রিক্সটাকে বেশি একটা আয়রন করতে হবে আপনাদের এবং এটার সাথে থাকবে হচ্ছে থ্রি পার্টের একটি নেক সেট যে নেকাপ সেটটা ইউজ করে আপনার চোখটাকে ঢেকে রেখে খাস পর্দাটা মেনেন করতে পারবেন ফ্রন্ট সাইডে একটি লেয়ার থাকবে ব্যাক প্যানেলে দুটি লেয়ার থাকবে

নেক্সট যেটা দেখে দিব আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট এটা হচ্ছে মানজিয়া বোরকা মানজিয়া বোরকা থ্রি পার্টের একটি সেট এটা ফার্স্টে যে গর্জিয়াস পোশনটা দেখে দিচ্ছি চার পার্টের একটি ক্যাপ ফ্রন্ট সাইডে লেয়ারটা কাট করা থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে দুটো দুটো চারটা লেয়ার থাকবে এবং লেয়ারগুলোতে চমৎকার সাইজের ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র শোল্ডার টুকু সুইং করা থাকবে বাকি সম্পূর্ণটা সুইংলেস এখানে একটি বাটারফ্লাই পেয়ে যাবেন থাকবে হচ্ছে লুপ যেটার মাধ্যমে এটাকে ওয়ার করবেন ইনারের সাথে সাইজ হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে হচ্ছে তিনশো ইঞ্চি গের খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড গ্রাউন্ডের ঘেটটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো বডিতে হচ্ছে আপনার ব্ল্যাক স্মুথ জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজ হবে অবশ্যই এবং লুফ থাকবে বডি ফিটিং এর জন্য স্লিপটা খুবই গর্জিয়াস রাফেল থাকবে তার পাশাপাশি গর্জিয়াস দুইটা বাটন থাকবে এটা হচ্ছে এটা সাথে থ্রি লেয়ারের একটি নেক আপ সেট একদম ফুল কভারেজ ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে হচ্ছে বক্স আকারের একটি নোজ মেকআপ পেয়ে যাবেন ফুল কভারেজ ফ্রি সাইজের লুফ থাকবে এটাকে ওয়ার করার জন্য ব্যাক প্যানেলে থাকবে দুইটা লেয়ার করা দেখতে পাচ্ছেন একটি লেয়ার সামনে এনে চোখ ঢেকে রেখেও কিন্তু এটাকে ইউজ করতে পারবেন থ্রি পার্টের একটি নেকআপ সেট তিনশো ইঞ্চি ক্রিকেটের গর্জিয়াস একটি গ্রাউন্ড এবং চার পার্টের এই ক্যাপ এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে মানজিয়া সেটটা আমাদের কাছ থেকে চারটা সাইজে পেয়ে যাবেন অফার প্রাইজে

বডি ফ্রি সাইজের বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য এবং স্লিপস হচ্ছে স্মুকি স্লিপস হেলদি আনহেলদি যে ওটাকে ইজিলি ওয়ার করতে পারবেন খুবই চমৎকার একটি আউটলুক দিবে এবং এটার সাথে থাকবে খুবই চমৎকার একটি হুডি সেট হুডি সেটটা হচ্ছে বাটারফ্লাই হুডি সেট ফুল কভারেজ ফ্রি সাইজের একটি হুড়ি সেট পেয়ে যাবেন দেখিয়ে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্টটা ফুল কভারেজ ফ্রি সাইজের এই হুডি সেটটা পাবেন এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শাটিং দু বছর ফেব্রিক্স থাকবে প্রত্যেকটা লেয়ারে এবং ফ্রন্ট সেট অ্যাটাচ করতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটি স্ল্যাব বাটনের মাধ্যমে ফেব্রিক্সের এখানে এক্সট্রা একটি লেয়ার আপনারা পেয়ে যাবেন যেটা ইউজ করে কপালটাকে ঢেকে রেখে আপনারা ওয়ার করতে পারবেন লুপ থাকছে যেটার মাধ্যমে এটাকে ওয়ার করবেন এবং ডাবল পার্টের নোজ নেকআপ তার পাশাপাশি থাকবে ফুল কভারেজ ফ্রি সাইজের একটি অর্না সম্পূর্ণ ফ্রি সাইজের এই অর্ডনা সহ গরজে এই বাটারফ্লাই হুড়ি সেট এবং হচ্ছে তিনশো ইঞ্চিকের একটি গ্রাউন্ড এবং হচ্ছে এই শর্ট আফায়া এই তিনটা পার্ট মিলে এই জাকিয়া সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র দুই টাকায় আমি দেখিয়ে দিব আমাদের আউটলেটে থাকা আরও একটি ভাইরাল প্রোডাক্ট যেটা হচ্ছে আপনার হুমরা সেট খুবই গর্জেস একটি আউটলুক এই হুমাই সেটাবেন আমাদের কাছ থেকে এটা হচ্ছে উপরে থাকা শর্ট আভার যেখানে সাইজের একটি থাকবে টুকু সুইং করা থাকবে বাকি সম্পূর্ণ সুইংলেস এখানে আপনার লুপ পাবেন যেটা মাত্র ইনারের সাথে চাইলে এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন সেম ফেব্রিক্স ইউজ করা হয়েছে প্রত্যেকটা পার্টে ফেব্রিক্স আমি দেখে গ্রাউন্ডের গ্রাউন্ডটা হচ্ছে তিনশো ইঞ্চি একটি গ্রাউন্ড অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে ঘেরের কোয়ান্টিটিতে আপনার পেয়ে যাবেন হান্ড্রেড পারসেন্ট চাইনা শেডিং যেখান থেকে চমৎকার চমৎকার্লেজে আউটলুক থাকবে ফ্রন্ট অ্যান্ড চায়না চানা করা থাকবে ওয়ার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুক থাকছে বডি ফিটিং এর জন্য প্লাস হচ্ছে দেখতে পাচ্ছেন স্মুকি করা থাকবে যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন তার পাশাপাশি চমৎকার একটি বাটারফ্লাই থাকবে সাথে থাকবে গর্জিয়াস একটি হুডি সেট হুডি সেটটা দেখিয়ে দিচ্ছি ফুল কভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট থাকবে দুবাই চিনি ফেব্রিক্স তৈরি করা প্রত্যেকটা টেলারে চায়না শেডিং ফ্রন্ট সেট অ্যাটাচ করতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটির কোয়ালিটি স্ল্যাব বাটনটা ইউজ করে এবং এখানে এক্সট্রা ফেব্রিক দেওয়া থাকবে যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে লুফ থাকবে যেটা মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ফ্রংসারে থাকবে ডাবল লেয়ারের নোজ ডেকাপ তার পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন কপালের দিকে চমৎকার রাফেলের লেয়ার যেখান থেকে খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন এই গর্জিয়াস হুড়ি সেট তিনশো ইঞ্চি গেলে এই গর্জিয়াস গ্রাউন্ড এবং সাইজের ডিস্টেন্স করা এই শর্ট আভায়টা এই তিনটা পার্ট মিলেই দুবাইচেরি ফেব্রিক্স এ তৈরি করা এই হুমাইন সেটটা যেটা প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা চারটা সাইজে অভেলেবেল থাকবে এবং ফেব্রিক্স কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট চেরি ফেব্রিক্স এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল হুডি সেট এটা হচ্ছে আপনার আয়সে দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস আমার হাতে রয়েছে এটা ঘের একদম ফ্রি সাইজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে কোমর থেকে একটি অ্যাটাচ করা থাকবে যেটা খুবই ঘন কোয়ান্টিটিতে আপনার কোয়ান্টিতে থাকবে এটা দুইটা লেয়ারের থাকবে একটি লেয়ারের রাফেল দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের পাপড়ির মতো একটি আউটলুক দিবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য স্লিপটাও খুবই চমৎকার স্মুকি প্লাস হচ্ছে চমৎকার একটি রিং পেয়ে যাবেন ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে গর্জিয়াস সেলাই দুবাই চেরি ফেব্রিক্স এবং চাইনা শার্টিং অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটি বাটন এক্সট্রা ফেব্রিক যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে লুপ যেটা মাধ্যমে ওয়ার করবেন এবং ডাবল পাটের নোজ নেকআপ তার পাশাপাশি হচ্ছে ফুল কভারেজ ফ্রি সাইজের হিসাব অন্য থাকবে সম্পূর্ণ দুই হাজার দুইশো টাকা যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা বা তিনশো টাকা ডিসকাউন্ট আমরা এই আইসা করে দিয়েছি তার পাশাপাশি আমাদের আরেকটা ডিসকাউন্ট প্রোডাক্ট চলছে এটা হচ্ছে মুহাজার খুবই চমৎকার আরেকটি সেট যারা সিম্পলি গর্জিয়াস পছন্দ করেন এই হুডি করতে পারেন বডি ফ্রি সেদের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ঘের তিনশো ইঞ্চি ঘের এবং এটার বডিতে একটি এক্সট্রা ফেব্রিক্স থাকবে অ্যাটাচ করা যেটা কোমর থেকে ঘন কোয়ান্টিটিতে করবে দেখতে পাচ্ছেন লুফ থাকছে বডি ফ্রিং করে ব্যয়ার করার জন্য স্লিপটা খুবই চমৎকার ডাবল লেয়ারের হচ্ছে স্ল্যাব বাটন থাকবে এবং রাফেল করা থাকবে প্রত্যেকটা লেয়ারে সাইজ এবং সাথে কিন্তু ফুল ফ্রি সাইজের বাটারফ্লাই হুডি সেট আপনারা পেয়ে যাবেন যেখানে আপনাদের অন্য অ্যাটাচ করা থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট সহ আপনারা এই গ্রাউন্ডটা পাবেন এই মহাজারিন সেটে চারটা সাইজের প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই টাকা রেগুলার প্রাইস ছিল দুই টাকা বাট আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র দুই টাকা খুবই গর্জিয়াস একটি আউটলুকে আপনাদের কাছ থেকে এই দুবাকু সেট পাবেন তাও একদমই রিজনেবল প্রাইসে দুবাইছেরি ফেব্রিক্স এর তৈরি করা এটার গর্জিয়াস পার্টটা শুরুতে দেখিয়ে দিচ্ছি এটার উপরে থাকা হচ্ছে আভায় সেটটা যেটা প্রত্যেকটা লেয়ারে থাকবে পালের ওয়ার করা যে পালগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে বসানো ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে বাকি সম্পূর্ণটা সুইংলেস দেখতে পাচ্ছেন দুবাইছেরি ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল এটা হচ্ছে এটার গর্জিয়াস আভায়ের পার্টটা এবং এটার সাথে ইনারটা থাকবে দুবাইচেরি ফেব্রিক্স এর তিনশো ইঞ্চি গেটের একটি ইনার দেখতে পাচ্ছেন ইনারটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য স্লিপটা খুবই চমৎকার স্মুকি করা থাকবে ডাবল লেয়ারের মৌসুমি হাতা প্লাস একটি লুপ যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে চারটা সাইজে কিন্তু এই সেটটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এটার সাথে থাকবে একটি হুডি সেট দেখিয়ে দিচ্ছি হুড়ি সেটটা ফুল কভারেজ ফ্রি সাইজের একটি হুড়ি সেট দুই চিনি ফেব্রিক্স এ তৈরি করা ফ্রন্ট সাইড অ্যাটাচ করার জন্য স্ল্যাব বাটন পেয়ে যাবেন এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা মাধ্যমে আপনারা কপালটাকে ঢেকে টাকে ওয়ার করতে পারবেন এই হুডি সেট একটি তিনশো ইঞ্চি ঘটের ইনার এবং গর্জিয়াস সেই আবহাওয়া মিলিয়ে এই তিন আমরা দিচ্ছি অফার প্রাইজে অনলি মাত্র দুই হাজার টাকায় দেন যেটা দেখে দিব এটা হচ্ছে বাংলাদেশের সব সবচাইতে ভাইরাল সবচাইতে জনপ্রিয় মরিয়ম্বরকা দা একদমই ছয়শো ইঞ্চি ঘের বাংলাদেশের সবচাইতে বড় ঘের মরিয়ম্বরকা এটা কিন্তু এইভাবে আমাদের ভিডিও করা হয় না এটা মূলত আমাদের ডিসপ্লের এই পোষণটাতে এই পুরো লম্বা জায়গাটা যে দেখতে পাচ্ছেন আপনারা এইখানে আমরা ডিসপ্লে করে রেখে এটার ভিডিও করি কারণ এটা অনেক বড় ঘের এটার ব্যাপারে আপনারা অনেকেই জানেন আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু সেপারেটলি ভিডিও রয়েছে সেখানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আলাদাভাবে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ডিটেলস সেখান থেকে আরো ভালোভাবে এগুলো ডিটেলস জেনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্প্রে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসতে পারেন সরাসরি সরাসরি আমাদের আউটলেটে এখানে আপনার ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন জিপার আমি ঘেরটা ভালোভাবে দেখাতে পারছি না বা ডিটেলসগুলো দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এখানে জিপার পাবেন আপনার হচ্ছে এখানে ভ্যান কলার পেয়ে যাবেন একটি মাত্র সুইং এ প্রোডাক্টটা তৈরি করা থাকবে এখানে আপনারা তিনটা করে গর্জিয়াস বাটন পাবেন তার পাশাপাশি হচ্ছে রাফেলও পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন আশা করি বুঝতে পারছেন এটা কতটা বড় ঘেরের ওয়ার করার পর দুইটা পাশে রাফেল পরে থাকবে ড্রপ শোল্ডার হবে এবং এটার সাথে থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নোজ নেকআপ এবং একটি অরনাইজার সেম ফেব্রিক্সে তৈরি করা একটি নোজ নেকআপ এবং সাথে থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি অরনাইজার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোজ এবং হচ্ছে এই ছয়শো ইঞ্চি ঘিরে গ্রাউন্ড এই তিনটা পার্ট মিলে এই মরিয়ম বোরকাটা আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দেখে স্টুডেন্ট বাজেট একটি হুডি সেট বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় হুডি সেট একদম রিজনেবল প্রাইসে মহুয়া বোরকা দেখতে পাচ্ছেন জয়েন করা কোটি থাকবে ভিতরে ইনার উপরে এই কোটিটা অ্যাটাচ করা থাকবে এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শাটিং ইনারের সাথে থাকবে অ্যাটাচ করা দুইটা লুভ যেগুলোর মাধ্যমে এটাকে তিনটা ডিজাইন আপনারা ওয়ার করতে পারবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের স্লিপসটা হবে চমৎকার স্মুকি প্লাস হচ্ছে হচ্ছে ফুল কভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেট হুডি সেটের প্রত্যেকটা লেয়ারে চায়না শেডিং এবং ফ্রন্ট সেটের ডাবল লেয়ারে নোজ মেকআপ প্লাস হচ্ছে একটি লোক এই হুডি সেট এবং জয়েন পার্টটা মিলে এই পরকাটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র এক হাজার তিনশো টাকায় এই ছিল আজকের এই ভিডিওতে আমাদের আউটলেটে থাকা সবগুলো ভাইরাল হুড়ি সেট সেগুলো রেডিং যেগুলোর অরিজিনাল ভার্সনটা আপনার নিজেরাই চেক করে আমাদের আউটেটে এসে পারচেস করতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই টাইপের আমরা আরও বেশ কয়েকটা হুডি সেট লঞ্চ করবো যেগুলোর ভিডিও খুব শীঘ্রই আপডেট হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমরা আরও তিনটা হুডি সেট নিয়ে কাজ করছি যেগুলো আপনাদের চমৎকারভাবে গ্লেজিক আউটলুক দিবে তার পাশাপাশি খাস পর্যাটা বিনেন করতে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করবে এ ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে সে পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম